আপনাদের কসবা ল কলেজের ঘটনার কথা নিশ্চয়ই মনে আছে। মনোজিৎ মিশ্র তৃণমূল কংগ্রেসের নেতা, সে কলেজের ভেতরে এক ছাত্রীকে ধর্ষণ করে, নিগ্রহ করে, সেই অভিযোগ সামনে উঠে এসেছিল। তারপরে জানা যায় মনোজিৎ মিশ্র কার কার সমস্ত মাথায় আশীর্বাদের হাত নিয়ে রীতিমতো দাপট দেখিয়ে বেড়াতো কলেজে। তারপর তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার আপডেট কি? যে মুহূর্তে মিডিয়ার অ্যাটেনশন এখান থেকে সরে গেছে, এই ঘটনা থেকে সরে গেছে, সেই মুহূর্তে কি শোনা যাচ্ছে? পুলিশের কাছে গিয়ে ওই ঘটনার নির্যাতিতার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে দুষ্কৃতীরা তাদের বাড়িতে রাতের বেলা এসে তাদেরকে ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে, কেস তুলে নিতে হবে, এই সমস্ত কিছু বলে তাদের উপর রীতিমতো মানে হম্বিতম্বি চালিয়ে গেছে, রীতিমতো ভয় দেখিয়ে গেছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে এবং তারপর পুলিশ বলেছে আমরা গোটা ঘটনাটা খতিয়ে দেখছি। উনিশে নভেম্বরের ঘটনা, পঁচিশে নভেম্বর তার খবর আসছে এবং পুলিশ এখানে কি করেছে সেটা অবশ্যই আমরা জানি না, কেউ জানে না, কিন্তু পুলিশ বলছেন আমরা গোটা বিষয়টা খতিয়ে দেখছি কি হয়েছে না হয়েছে। এই খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমাকে ট্রিগার করে এই ঘটনাটা, কারণ আমার ইমিডিয়েটলি দু হাজার তেইশের সেই ঘটনার কথাটা মনে পড়ে যায় যেটা ঘটেছিল কাঁথিতে, এবং সেখানে অভিযোগ এসেছিল কাঁথি টিএমসিপির নেতা শুভদীপ গিরি সে এক নাবালিকাকে ধর্ষণ করেছে, সেই অভিযোগ সামনে উঠে এসেছিল এবং ওই নাবালিকার পরিবারের তরফ থেকে পুলিশে অভিযোগ করা হয়। এই শুভদীপ গিরি টিএমসিপির নেতা, আবারও দাপট প্রচুর, তাকে ধরা টরা যাচ্ছে না, গ্রেপ্তার করা যাচ্ছে না, পুলিশ নির্বাক বসে রয়েছে হাত পা গুটিয়ে, আদালতকে সেখানে ইন্টারভিন করতে হয়। এবং তারপর যে ঘটনার কথা সামনে আসে সেটা হলো দুষ্কৃতীরা ওই নির্যাতিতার বাড়ি লক্ষ্য করে বোমা ছুঁড়েছে, বোমা ছোড়া হয়েছে এবং সেই বাড়ির একটা পাঁচিল ভেঙে গেছে, বাড়ির সামনে পুলিশ মোতায়েন করা রয়েছে, আদালত ইন্টারভিন করেছে, সেখানে অলরেডি কেসটা এগোচ্ছে। সেই সময় এই ঘটনা, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, তারপরেও কিন্তু দুষ্কৃতীদের কোনো ভয় নেই, তারা বোমা ছুঁড়ে পাঁচিল ফাটিয়ে দিয়েছে, পাঁচিল ভেঙে দিয়েছে। সেই একই ইন্টিমিডেট করার টেকনিক যে কেন তোমরা অভিযোগ করেছো মামলা তুলে নাও, সেই হুমকি হম্বিতম্বি ভয় দেখানো। মানে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশে আমরা এসে রয়েছি, এক জিনিস, নির্যাতিতার পরিবারকে ভয় দেখানো, ইন্টিমিডেট করা, মামলা কেন তুলে নেবে না সেই কারণে ভয় দেখানো, হুমকি দেওয়া, এক জিনিস চলছে, চলবে।